সাবস্ক্রাইব করুন অনন্ত দৃষ্টি ক্লিক করুন বেল আইকন ওম শ্রীম হ্রীম মহালক্ষ্মী নম জয় মা লক্ষ্মী দেবীর জয় জয় জগদ্ধাত্রী দেবী নমস্কার বন্ধুগণ আজ তিরিশে অক্টোবর দু আজকের বাংলার তারিখ হচ্ছে বারোই কার্তিক চৌদ্দশো বত্রিশ বঙ্গাব্দ আজ জগদ্ধাত্রী পুজো আজকের বার হচ্ছে বৃহস্পতিবার জেনে নেব আজকের রাশি এবং তুলা লগ্নের জাতক জাতিকাদের জন্য দিনটা কেমনভাবে ভাবে কাটতে চলেছে কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনাকে সাবধানতা অবলম্বন করে চলতে হবে তুলা রাশির মানুষদের জন্য গ্রহগতির গোচর এবং আপনাদের চারিত্রিক বৈশিষ্ট্যের ওপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য পাশাপাশি আপনারা শুভ রং শুভ সংখ্যা শুভ রত্ন ইত্যাদি সম্পর্কেও জানতে পারবেন তো বন্ধুগণ আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন আশা করছি অনেকটা উপকৃত হবেন ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন করবেন আপন মানুষদের সঙ্গে ভিডিওটি শেয়ার আর যেহেতু আজ আজ জগদ্ধাত্রী পুজো এবং কার্তিক মাসের বৃহস্পতিবার তাই আজকের দিনটা প্রত্যেক সনাতনী ভক্তর জন্য ভীষণভাবে স্পেশাল হতে চলেছে এবং আপনারা যারা মুসলিম বন্ধুগণ রয়েছেন আপনারা অবশ্যই আপনাদের আল্লাহর নামটি কমেন্টে লিখে যাবেন এবং আপনারা যারা সনাতনী বন্ধুগণ রয়েছেন কমেন্টে ভালোবেসে জয় মা জগদ্ধাত্রী এবং জয় মা লক্ষ্মী লিখে যাবেন মাত্র একবার কমেন্টে জয় মা লক্ষ্মী লিখতে হয়তো আপনাদের এক মিনিটেরও খুব কম সময় লাগবে তাই অবশ্যই আপনারা ভালোবেসে এক মিনিট সময় নিয়ে জয় মা লক্ষ্মী লিখে যান দেখবেন সেই সময় কখনোই আপনাদের ব্যর্থ হবে না এবং আপনাদের সকলের জন্যই প্রার্থনা করি আপনাদের সমস্ত সৎ ইচ্ছাগুলি সুসম্পন্ন হোক সময়ের মধ্যে তো প্রথমেই জানবো আজকের পঞ্জিকা সম্পর্কে আজ শুক্লপক্ষের অষ্টমী তিথি আজকের শ্রবণা আজকের করণ বপ এর পরেই শুরু হয়ে যাচ্ছে করণ আজকের বালক যোগ হচ্ছে শুল এরপর জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে আজকের সূর্যোদয়ের সময় ভোর পাঁচটা বেজে একচল্লিশ মিনিট ও বারো সেকেন্ডে সূর্যাস্তের সময় বিকেল পাঁচটা বেজে তিন মিনিট ও পঞ্চান্ন সেকেন্ডে আজকের চন্দ্র রাশি হচ্ছে মকর অর্থাৎ আজকে চন্দ্র মকর রাশিতে গোচর করছে আজকে যারা জন্মগ্রহণ করবে তাদের রাশি হবে মকর রাশি এরপরেই কিন্তু চন্দ্র কুম্ভ রাশিতে অবস্থান করবে আজকের চন্দ্রদয়ের সময় দুপুর বারোটা বেজে ছেচল্লিশ মিনিটে এবং চন্দ্রাস্তের সময় রাত্রি বারোটা বেজে সাত মিনিটে এরপর জানব আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে আজকের দিনের শুভ সময় তথা অভিজিৎ মুহূর্ত হচ্ছে সকাল মিনিট এবং থেকে সকাল এগারোটা বেজে পঁয়তাল্লিশ মিনিট এবং উনিশ সেকেন্ড পর্যন্ত তো আজকের এই যে শুভ সময়টা রয়েছে আপনারা প্রত্যেকেই এই শুভ সময়ের মধ্যে নিজেদের যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন আজকের অশুভ সময় তথা দুষ্ট মুহূর্ত হচ্ছে সকাল নটা বেজে আঠাশ মিনিট এবং সাতচল্লিশ সেকেন্ড থেকে সকাল দশটা বেজে চৌদ্দ মিনিট এবং আঠেরো সেকেন্ড পর্যন্ত এর পরের অশুভ সময় শুরু হচ্ছে দুপুর দুটো বেজে এক মিনিট এবং বাহান্ন সেকেন্ড থেকে দুপুর দুটো বেজে সাতচল্লিশ মিনিট এবং তেইশ সেকেন্ড পর্যন্ত তো আজকের এই অশুভ সময়ে আপনারা প্রত্যেকেই সমস্ত দিক থেকে সাবধানতা অবলম্বন করে চলবেন চলুন এবার মূল আলোচনায় যাওয়া যাক জয় জগদ্ধাত্রী দেবীর জয় প্রথমেই আপনাদের জানিয়ে রাখি আজ আপনাদের পারিবারিক জীবন খুব একটা ভালো হবে না সকালের দিকে পরিবারের প্রিয় সদস্যদের সঙ্গে তর্ক বিতর্ক কিংবা কিছুটা মনোমালিন্যের সৃষ্টি হতে পারে এছাড়াও ভাই বোনদের মধ্যে কিছু পরিমাণ সমস্যা বৃদ্ধির যোগ লক্ষ্য করা যাচ্ছে আইনি সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য আজকের দিনটা অত্যন্ত শুভ দিন হতে চলেছে বিশেষ করে যারা দীর্ঘ সময় ধরে না চাইতেও কোনো পুলিশি ঝামেলায় জড়িয়ে পড়েছিলেন তাদের জন্য সময়টা আজকে বেশ সুলভ সময় নিজেদের যুক্তিপূর্ণ কথার মাধ্যমে আপনারা অনেকটাই জয়ী হতে পারবেন যুক্তি জয়লাভ রয়েছে পাশাপাশি নিজের কর্মদক্ষতা এবং অভিজ্ঞতার কারণে অনেক বড় কোনো বিপদ থেকে উদ্ধার পাবেন নিজের প্রতিভা প্রকাশের জন্য আজকের দিনটা অত্যন্ত বিশেষ একটি দিন হতে চলেছে আপনার মধ্যে যে বিশেষ গুণাগুণ রয়েছে সেগুলি কিন্তু প্রকাশ্যে আসবে নতুন কোনো কাজকর্ম করার জন্য আজকের দিনটা বেশ শুভ দিন হতে চলেছে পূর্বে করা কিছু খারাপ কাজের কারণে কিংবা অসাবধানতা বসত করা কোনো ভুলের কারণে এক প্রকার সংশয় আপনাদের মনে কাজ করবে কোনো ভয় আপনাকে হতবুদ্ধি করে ফেলতে পারে এবং সঠিক কাজে আজ আপনারা সঠিক বুদ্ধিকে প্রয়োগ করতে পারবেন না আবেগের বসে কাজ করলে বিপদ বাড়তে পারে কিছু ক্ষেত্রে যদি আপনারা আগে পিছিয়ে না ভেবে কাজকর্ম করতে যান সেক্ষেত্রে সমস্যা দেখা দেবে এবং কিছু ক্ষেত্রে আপনারা কিন্তু অনেক বড় কোনো বিপদ সৃষ্টি হওয়া থেকে উদ্ধার পেতে পারেন বাড়তি কথা আজকে কিছু পরিমাণ সমস্যা সৃষ্টি করবে পরিবেশ পরিস্থিতি বুঝে কথাবার্তা বলার চেষ্টা করুন অন্যথায় আপনার কথার দ্বারাই কিন্তু অনেক কোনো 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 সমস্যার সম্মুখীন আপনারা হতে পারেন যারা অনলাইনে অনলাইনে কাজকর্ম করেন কিংবা ব্যবসাপাতি ওয়েবসাইটের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের জন্য সময়টা বেশ ভালো কাটতে চলেছে কোলাবরেশন করার জন্য সময়টা বেশ শুভ সময় হবে ভাবনা চিন্তা করে কাজকর্ম করবেন এবং নিজেদের কথাবার্তা ব্যবহারের প্রতি একটু নিয়ন্ত্রণ আনুন যারা শিক্ষার্থী রয়েছেন তাদের জন্য আজকের সময়টা বেশ সুলভ চলেছে যারা শিক্ষার রকম কাজকর্ম করতে সময় হতে চাইছেন তাদের জন্য সময়টা কিছুটা উন্নতিকর সময় হবে সন্তানদের কারণে মান সম্মান বৃদ্ধি ঘটবে তবে সন্তানদের বিষয়ে কোনো পদক্ষেপ নেওয়ার আগে ভাবনা চিন্তা করা প্রয়োজন উচ্চ লোকেদের সঙ্গে আলোচনা বৃদ্ধির যোগ রয়েছে অন্য কাউকে সাহায্য করে আপনারা মানসিক শান্তি লাভ করতে পারবেন তবে অন্যের বিষয়ে অতিরিক্ত মাথা না ঘামানোই আপনাদের জন্য মঙ্গলজনক অসাবধানতা বশত করা কোনো ভুলের জন্য আপনাদের মানসিক চাপ বাড়তে পারে মন খারাপ কিছুটা থাকবে এবং মানসিক পরিস্থিতি অস্থির থাকবে কিছু ক্ষেত্রে আপনারা মানসিক শান্তিও অনুভব করবেন না অতীতের কিছু বিষয় নিয়ে আপনাদের মনে একটা খুশি কাজ করবে পাড়া প্রতিবেশীদের সঙ্গে আজকে সন্ধ্যার সময় কিছুটা তর্ক বিতর্ক হতে পারে বান্ধবদের সঙ্গেও আজকের সময়টা খুব একটা ভালো কাটবে না তাই তাদের কাছ থেকে আজ আপনারা একটু দূরত্বে থাকার চেষ্টা করুন কারণ সঙ্গে আজকে অতিরিক্ত বন্ধুত্বসুলভ আচরণ কিংবা কাউকে বিশ্বাস করে কোনো গোপন কথা শেয়ার করতে যাবেন না রাস্তাঘাটে বিশেষ সাবধানে চলাফেরা করা প্রয়োজন বিশেষ করে যখন আপনারা রাত্রিবেলা কোথাও বের হবেন অবশ্যই সাবধানতা অবলম্বন করে চলুন বিভিন্ন রকম পশু পাখি থেকে সাবধান থাকুন বিশেষ করে আজ আপনাদের সাপের কামড় খাওয়ার লক্ষ্য যোগ করা যাচ্ছে সেদিক থেকে অবশ্যই সাবধান থাকুন রাস্তাঘাটে চলাফেরা করার সময় ভগবানকে স্মরণ করে চলুন মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় মা মনসর জয় লিখে যান অথবা ওম না শিবায় জয় শিব শিবশম্ভু লিখতে পারেন আজ আপনারা ডাক্তারি পরামর্শ মেনে যদি কাজকর্ম করেন সেক্ষেত্রে স্বাস্থ্যের প্রতি কিছুটা উন্নতি লক্ষ্য করতে পারবেন পর্যাপ্ত পরিমাণ বিশ্রাম নেওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে কোনো বিষয়ে অতিরিক্ত চিন্তা করা আপনাদের জন্য মঙ্গলজনক হবে না আর্থিক পরিস্থিতি আপনাদের বেশ মজবুত থাকবে ধার নেওয়া কিংবা দেওয়ার জন্য সময়টা অনুকূল হতে চলেছে সঞ্চয়ের দিক থেকে খুব একটা সময় ভালো না হলেও ঋণ পরিশোধ করতে আজকে সক্ষম হবে না অর্থ ব্যয়ের তুলনায় আয়ের মাত্রা কম বেশি ভালো থাকবে যারা রাজনৈতিক ক্ষেত্রে দীর্ঘ সময় ধরে যুক্ত রয়েছেন তাদের জন্য আজকে কিছু চাপ বাড়তে পারে কোনো ক্ষেত্রে আপনাকে সমালোচনার সম্মুখীন হতে হবে যদি আপনাদের প্রেম সম্পর্কের কথা বলা হয়ে থাকে সেক্ষেত্রে আজকের সময়টা বেশ সুন্দরভাবে কাটবে প্রত্যেকটা ছোট বড় কাজের ক্ষেত্রে ভগবানকে স্মরণ করে চলুন কোনো ক্ষেত্রে ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই ভগবানের কাছে ক্ষমা প্রার্থনা করতে পারেন আজকের দিনে আপনাদের সবচেয়ে শুভ সংখ্যা হচ্ছে হলুদ সবচেয়ে শুভ সংখ্যা হচ্ছে পঁয়ত্রিশ শুভ দিক হচ্ছে পশ্চিম দিক সবচেয়ে শুভ রত্ন হচ্ছে নীলা সবচেয়ে শুভ সময় যদি বলা থাকে সকাল এগারোটা বেজে সাঁত্রিশ মিনিট পর্যন্ত আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সর্বদা সতর্ক থাকুন আজকের দিনটা আপনাদের খুব ভালো কাটুক জয় রাধে কৃষ্ণ